নাম আর নামই অভেদ তত্ত্ব। একটা দৃষ্টান্ত দিলে খুব সুন্দর করে বোঝা যাবে। দৃষ্টান্তটা দিচ্ছেন ভাগবত থেকে, বলছেন কুরু পাণ্ডবের যুদ্ধ শেষ হয়েছে, আজ অধর্ম পরাজিত হয়েছে। বললেন যথা ধর্ম তথা জয়, যথা অধর্ম তথা পরাজয়, তথা হয় ক্ষয়। তাহলে আজ ধর্মে জয় হয়েছে, অধর্ম বিনাশ হয়েছে। আজ দুর্যোধন তিনি বিনাশ প্রাপ্ত হয়েছেন, আজ কৌরবরা সব নিহত হয়েছেন। তাহলে অধর্মকে পরাজিত করে আজ পাণ্ডবরা ধর্মের প্রতীক তাদের জয় হয়েছে। তারা তাদের হারানো সম্মান, হারানো রাজ্য, হারানো সবকিছু আবার ফিরে পেয়েছেন। তো আজকে ধর্মরাজ রাজ সিংহাসনে বসেছেন, তার রাজ অভিষেক হবে, তিনি রাজা হচ্ছেন। তো রাজ সিংহাসনে বসে ধর্মরাজ সকলকে একটা বার্তা দিলেন। চারিদিকে বসে আছেন মন্ত্রী পারিষদ বর্গগণ। ধর্মরাজ রাজ সিংহাসনে বসেছেন, তার কিছুক্ষণের মধ্যে রাজ অভিষেক হবে। তো ধর্মরাজ যুধিষ্ঠির একটা বার্তা দিচ্ছেন, হে ভাতৃকুল, তোমরা শোনো, আমাদের হলো ধর্মরাজ্য, আমরা অধর্মকে পরাজিত করে আমরা ধর্মরাজ্য জয় করেছি, লাভ করেছি। আমরা আমাদের সমস্ত সম্মান, আমাদের যা কিছু হারানো, আমরা আবার সে সকল বস্তু পুনরায় ফিরে পেয়েছি। তাই তোমরা সদা সর্বদা খেয়াল রাখবে, আমাদের রাজত্বে, আমাদের এই ধর্মরাজ্যে কোনো যেন অধর্ম বা হীন কর্ম না হয় কখনো, সদা সর্বদা সেদিকে তোমরা দৃষ্টি রাখবে। অমনি ভীম, অর্জুন, নকুল, সহদেব বললেন, হে মহারাজ, যথা আজ্ঞা, আপনি কোনো চিন্তা করবেন না। আমরা চার ভাই কাল প্রত্যুষে স্নানাদি সেরে আহ্নিকাদি করে আমরা কি করব, আমরা চারদিকে বেরিয়ে পড়ব এবং আমরা বেরিয়ে দেখব আমাদের রাজত্বে কোনো যেন অধর্ম কেউ না করতে পারে, কেউ যেন এমন কোনো হীন কাজ, নিচ কাজ যা করলে ধর্ম বিনাশ হয়, যা করলে অধর্ম হয়, আমাদের রাজত্বে কেউ যেন না করে, আমরা সদা সর্বদা রক্ষা করবার জন্য আমরা চার ভাই চারদিকে আগামীকাল রওনা হয়ে যাব। পরের দিন প্রত্যুষে উঠে ভীম, অর্জুন, নকুল, সহদেব তারা স্নান আহ্নিক আদি করে পুজো পাঠ সারলেন এবং চার ভাই চারদিকে রওনা দেবেন। অর্জুন দক্ষিণ দিকে, ভীম উত্তর দিকে, নকুল সহদেব পূর্ব পশ্চিমে রওনা হয়ে গেলেন। অর্জুন তার কপিধ্বজ রথখানা নিয়ে পথে চলেছেন। যেতে যেতে তিনি দক্ষিণমুখী চলেছেন। এমন সময় দেখলেন রাজপথ দিয়ে যেতে যেতে সাতজন বারাঙ্গনা, অর্থাৎ সপ্ত নারী গণিকা, তারা এদিকেই আসছেন, রথের দিকেই তারা আসছেন। অট্টহাসি করতে করতে সর্ব অঙ্গ অলঙ্কারে বেশ ভূষিত হয়ে তারা অট্টহাসি করতে করতে যখন অর্জুনের রথের সামনের দিকে এগিয়ে আসছেন, অর্জুন রথখানি নিয়ে গিয়ে তাদের সামনে দাঁড় করালেন। বললেন, হে সুন্দরী লালনাগণ, তোমরা এই রাজপথ দিয়ে অট্টহাসি করতে করতে কোথায় চলেছ? আর তোমরা কারা? আত্মপরিচয় দান করো। দেখো, আমি হলাম তৃতীয় পাণ্ডব অর্জুন। আমাদের হলো ধর্মরাজ্য, আমরা অধর্মকে পরাজিত করে ধর্মরাজ্য স্থাপন করেছি। মহারাজ যুধিষ্ঠির রাজা হয়েছেন, তাই আমরা চার ভাই চারিদিকে বেরিয়েছি এটা দেখতে আমাদের রাজত্বের মধ্যে কেউ যেন অধর্ম, হীন কাজ, এমন কোনো গর্হিত কর্ম না করতে পারে যাতে ধর্মের অধঃপতন হয়। তাই তোমরা আত্মপরিচয় বলো, তোমরা কারা, কোথায় চলেছ? ওই সপ্তগণিকা বাঁকা চোখে সহাস্য করতে করতে তৃতীয় পাণ্ডব অর্জুনের দিকে তাকালেন, বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি কি আমাদেরকে দেখে বুঝতে পারছেন না আমরা কারা? অর্জুন বললেন, না, বুঝতে পারছি না, আত্মপরিচয় দান করো। বললেন, আমরা এই যে সপ্ত গণিকা, আর এই যে আমাদের সুন্দর দেহখানা হচ্ছে আমাদের পসরা। আমরা আমাদের এই দেহ পসরা অলঙ্কারে ভূষিত করে সুন্দর করে সাজিয়ে রাজপথে চলেছি। কেন না, আমরা সুন্দর যুবকের কাছে আমাদের দেহ পসরা বিক্রি করব, আর তার বিনিময়ে যে অর্থ রোজগার হবে সেটা দিয়ে আমাদের উদরের ভরণ পোষণ করব। অর্জুন বললেন, হে সপ্তগণিকা, আমি আগেই বললাম আমি তৃতীয় পাণ্ডব অর্জুন, ধর্মরাজ যুধিষ্ঠির রাজা হয়েছেন। তোমরা আমাদের রাজত্বে কোনো হীন কার্য, গ্রহিত কার্য, আমাদের রাজত্বে অধর্মিক কোনো কার্য আমরা করতে দেব না। তোমরা হীন কার্য রত, হীন কার্য করবার জন্য তোমরা রাজপথ দিয়ে চলেছ।
তাই মৃত্যুর জন্য প্রস্তুত হও। অমনি কি করলেন অর্জুন? ধনুকে বাণ সংযোজন করলেন। অমনি সপ্তগণিকা বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আমরা এক হীন কাজের সঙ্গে লিপ্ত, আমাদেরকে যখন আপনি মারবেনই তবে একটু দাঁড়ান। তারা দেখলেন সামনে দিয়ে বয়ে চলেছে পতিত পাবনী গঙ্গা। তারা সপ্তগণিকা গিয়ে গঙ্গা স্নান করলেন। স্নান করে উঠে তারা তৃতীয় পাণ্ডব অর্জুনের রথের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। অর্জুন বললেন, হে সপ্তগণিকা, হে সুন্দরী ললনাগণ, আমি তো এইমাত্র তোমাদেরকে বললাম মৃত্যুর জন্য তোমরা প্রস্তুত হও। সপ্তগণিকা বললেন, মৃত্যুর জন্য প্রস্তুত হও মানে? হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি আমাদেরকে বধ করবেন কেন? বললেন, তোমরা যে পাপীয়সী, তোমরা হীন কার্যে রত। বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি না কৃষ্ণ সখা, আপনি এত জানেন আর এটা জানেন না আমরা পাপীয়সী ছিলাম, পাপ আত্মা ছিলাম, আমরা হীন কার্যে রত, এটাও ঠিক, কিন্তু আমরা কি করলাম না, ওই সামনে সুরধুনি গঙ্গায় ডুব দিয়ে স্নান করে এলাম। তাহলে আমাদের সকল পাপ গঙ্গায় ধৌত করে রেখে এসেছি, এখন আমাদের শরীরে আর কোনো পাপ নাই, আমরা শুদ্ধ বিশুদ্ধ পবিত্র হয়ে এসেছি। তাহলে আপনি কেন আমাদেরকে হত্যা করবেন? অর্জুন চিন্তা করে দেখছেন, ললনাগণ তো ঠিক কথাই বলেছেন, তাদের সকল পাপ তো সুরধুনি গঙ্গার জলে, অর্থাৎ গঙ্গা বক্ষে। তারা বলছেন যদি হত্যা করতে হয় তাহলে ওই সুরধুনি গঙ্গাকে হত্যা করুন। অমনি অর্জুন রথখানা নিয়ে গঙ্গার কাছে এগিয়ে গেলেন, গিয়ে ধনুকে বাণ সংযোজন করলেন। এমন সময় শ্বেতবস্ত্র পরিহিতা হয়ে সুরধুনি গঙ্গা প্রকটিত হয়ে গেলেন। বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আমাকে কেন স্মরণ করেছো? বললেন, এই যে সপ্তগণিকা, এরা পাপীয়সী মহাপাতকী, এরা পাপ কাজে হীন কাজে রত, এরা ওই সুরধুনি গঙ্গাতে স্নান করেছে, স্নান করে সমস্ত পাপ এই গঙ্গায় অর্থাৎ আপনার বক্ষে রেখে এসেছে। আমাদের হলো ধর্মরাজ্য, আমাদের ধর্মরাজ্যের উপর দিয়ে এই পাপ প্রবাহিনী গঙ্গাকে আর রাখবো না। তাই হে গঙ্গা দেবী, মৃত্যুর জন্য প্রস্তুত হন। এই বলে অর্জুন যখন ধনুকে বাণ সংযোজন করলেন, এমন সময় সুরধুনি গঙ্গা দাঁড়িয়ে রয়েছেন। বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি যখন আমাকে হত্যা করতে চান তাহলে একটু দাঁড়ান। এমন সময় একজন নিষ্কিঞ্চন সাধু, নিষ্কিঞ্চন ভক্ত, তিনি অতি প্রভাতকালে কৃষ্ণ নাম করতে করতে চলেছেন ওই সুরধুনি গঙ্গায় স্নান করতে। স্নান করে করোয়াতে জল ভরে তিনি আবার এগিয়ে আসছেন। যখন ওই তৃতীয় পাণ্ডব অর্জুন দেবী গঙ্গাকে হত্যা করতে উদ্যত হলো, দেবী গঙ্গা বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি আমাকে হত্যা করতে চান কেন? বললেন, এই যে বললাম আমাদের রাজ্যের উপর দিয়ে পাপ প্রবাহিনী গঙ্গাকে রাখবো না, সপ্ত ললনা সমস্ত পাপ রেখে এসছে গঙ্গা বক্ষে, তাই আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, তুমি না কৃষ্ণ সখা, তুমি এত জানো আর এটা জানো না, বৈষ্ণবের পদধূলি পরে যদি গঙ্গার জলে গঙ্গা পবিত্র হয়, ভাগবতে বলে। ওই দেখুন, একজন নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্ত, একজন বৈষ্ণব, সে স্নান করে গঙ্গায় যখন স্নান করে করোয়ায় জল নিয়ে উঠে যাচ্ছে, তখন কি হলো না, গঙ্গা পবিত্র হয়ে গেল। বলছে যে হে তৃতীয় পাণ্ডব, আপনি না কৃষ্ণ শাখা, আমি একদিন প্রভুকে বলেছিলাম, প্রভু গঙ্গা, বলছেন গঙ্গা তো গোলক থেকে এসেছেন, ভগবানের চরণ থেকে আবির্ভূত হয়েছে। তো বলছেন আমি বলেছিলাম প্রভুকে যে আমি যখন মর্তধামে যাব, মর্তের জীব, অনাচারী জীব, পাপী তাপি যখন আমার বক্ষে স্নান করবে, সকল পাপ ধৌত করবে, তাহলে এই এত পাপ আমি বহন করব কেমন করে? সেদিন ভগবান বলেছিলেন, হে দেবী গঙ্গা, যদি কোনো নিষ্কিঞ্চন বৈষ্ণব সাধু কখনো তোমার বক্ষে স্নান করতে যায় বা তোমার গঙ্গায় চরণ রাখে, তার চরণ স্পর্শে তুমি পবিত্র হবে, শুদ্ধ হবে, সমস্ত পাপ মুক্ত হবে সেদিন। তাহলে আজ আমার পাপ কোথায়? সব পাপ তো ওই নিষ্কিঞ্চন বৈষ্ণব এর অঙ্গে। তাই যদি হত্যা করতে হয় আমাকে নয়, ওই নিষ্কিঞ্চন বৈষ্ণবকে হত্যা করুন, ওই সাধুকে হত্যা করুন। অর্জুন চিন্তা করছেন, কথাটা তো ভুল বলেনি দেবী গঙ্গা। উনি কি করলেন, রথখানা নিয়ে করোয়ার জল ভরে ওই নিষ্কিঞ্চন বৈষ্ণব তো কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছেন, রথখানা ঘুরিয়ে নিয়ে নিষ্কিঞ্চন বৈষ্ণবের সম্মুখে গিয়ে দাঁড়ালেন। বললেন, হে বৈষ্ণব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। বললেন, কেন আমি মৃত্যুর জন্য প্রস্তুত হব? বলেন, না আপনি গঙ্গাতে স্নান করে এসেছেন। বললেন, আমি তো গঙ্গাতে প্রত্যেক দিন প্রভাতে স্নান করি, করোয়ায় জল ভরি, কৃষ্ণ নাম করতে করতে যাই, তো আজকে মৃত্যুর জন্য কেন প্রস্তুত হব? আর আমার অপরাধটা কোথায়? বললেন, ওই সপ্তগণিকা যারা হীন কার্যে রত ছিল তারা গঙ্গায় স্নান করে তাদের পাপ ধৌত করে এসেছে, আর আপনি কি করেছেন না গঙ্গা বক্ষে স্নান করে গঙ্গার সমস্ত পাপ আপনার এখন বক্ষে। আমাদের হলো ধর্মরাজ্য। তো রাজা যুধিষ্ঠির তিনি রাজ সিংহাসনে বসেছেন, তাই আমাদের রাজত্বে কোনো অধর্ম, অনাচার, পাপ আমরা রাখবো না, সমূলে বিনাশ করব, এই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। তাই আমরা বেরিয়েছি, তাই আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। নিষ্কিঞ্চন বৈষ্ণব তিনি বললেন, আচ্ছা আপনি আমাকে হত্যাই করবেন, হত্যা যখন করবেন তাহলে একটু দাঁড়ান। অর্জুন বলছেন, ওই সপ্তগণিকাকে যখন বধ করতে গেলাম তারা বললেন একটু দাঁড়ান। দেবী গঙ্গাকে যখন বধ করতে গেলাম দেবী গঙ্গা বলছেন একটু দাঁড়ান, আমাকে যখন বধ করবেন। তখন নিষ্কিঞ্চন বৈষ্ণব তিনিও বলছেন একটু দাঁড়ান। ব্যাপারটা বুঝতে পারছি না কি হচ্ছে। অর্জুন তো ধনুকে বাণ সংযোজন করে দাঁড়িয়ে আছেন। ওই নিষ্কিঞ্চন বৈষ্ণব কি করলেন না গিয়ে ওই গঙ্গা বক্ষে, গঙ্গা যে মাটি রয়েছে সেই গঙ্গা বক্ষে গঙ্গা মাটি নিয়ে দেহে কৃষ্ণ নাম লেপন করলেন, আর ওই নামের মধ্যে গঙ্গার যে তীর, তীরে কৃষ্ণ নাম লিখে একটি প্রণাম করলেন। অর্জুন যখন তাকে হত্যা করতে গেলেন, নিষ্কিঞ্চন বৈষ্ণব বলছেন যে আপনি আমাকে হত্যা করতে চাইছেন কেন, চলে যাচ্ছেন রথের সামনে থেকে। অর্জুন বলছেন, আমি বললাম না তোমাকে হত্যা করব, তোমার তো স্পর্ধা কম নয়, আমি দ্বিতীয় পাণ্ডব অর্জুন, তুমি চলে যাচ্ছ না বলে আমার সামনে দিয়ে। বললেন, আপনি আমাকে হত্যা করতে চান কেন? বললেন, ওই যে সমস্ত পাপ এখন আপনার, গঙ্গার সমস্ত পাপ আপনার শরীরের মধ্যে। বললেন, হ্যাঁ আমার শরীরে সমস্ত পাপ ছিল, কিন্তু এখন আর নাই। বললেন, নাই কেন? বলছেন, আমার সমস্ত পাপ ওই কৃষ্ণ নামের মধ্যে আমি অর্পণ করে দিয়েছি।
বলছেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি না কৃষ্ণ সখা? আপনি কৃষ্ণ সখা হয়ে এত জানেন আর এটা জানেন না? একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য কি তত পাপ করে। একবার কেউ যদি শুদ্ধ অন্তঃকরণে শুদ্ধ চিত্তে কৃষ্ণ নাম করতে পারে নয়ন জলে, তাহলে তার আর কি হবে? সারা জনমে কেন সে এত পাপ কখনোই করতে পারবে না, যত পাপ ওই একবার নাম হরণ করতে পারে। কিন্তু আমি যদি মনে করি আমি পাপ করব, অন্যায় করব, অপরাধ করব আর কৃষ্ণ নাম করব, তাহলে আমার পাপ মোচন হবে, এটা ভুল ধারণা কিন্তু। তাহলে নাম করতে হবে নিত্য সিদ্ধ কৃষ্ণ নাম, সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে কর উদয়। তাহলে নিত্য সিদ্ধ কৃষ্ণ নাম, তাহলে অপ্রাকৃত নাম, গোলকের প্রেমধান কৃষ্ণ নাম। তাহলে নাম শুধু নাম নয়, নামের মধ্যে আছে নাম আর নামই। তাহলে এই নামকে শুদ্ধ চিত্তে উদয় করতে হবে, তাহলে দেখবে সারা জীবনে তুমি আর যত পাপ তাপ অপরাধ সব দূরীভূত হয়ে গেছে। তাই বলেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। তাহলে আমার সমস্ত পাপ অপরাধ সব এখন ওই নামের মধ্যে। যদি হত্যা করতে হয় আমাকে নয়, ওই কৃষ্ণ নামকে হত্যা করো। অর্জুন ভাবছে কথাটা তো ঠিকই বলেছে। অর্জুন কি করলেন না, ওই ধনুক দিয়ে ওই যে নদী বক্ষে যে কৃষ্ণ নাম অঙ্কিত করেছিল, নামকে কেটে কেটে দিলেন। কেটে দিয়ে অর্জুন আজকে মনে মনে চিন্তা করছেন, আজকে প্রথম দিন আমরা ধর্মরাজে প্রতিষ্ঠা করবার জন্য বেরিয়ে একটা কাণ্ড করতে পেরেছি, তাই আগে দাদার কাছে নয়, আগে আমার প্রাণপ্রিয় সখা কৃষ্ণের কাছে অর্থাৎ গোবিন্দের কাছে গিয়ে বলবো, জানো সখা আজকে এমন একটা কার্য করে এসেছি না। তাই কি করলেন, রথখানা নিয়ে সোজা দ্বারকাপুরীতে চলে গেলেন। দ্বারকাপুরীকে গিয়ে দেখছেন খুব ভিড়, সকলে ক্রন্দন করছেন, বুক যেন ফাটা কান্না শুনতে পাচ্ছেন, সকলে এত কাঁদছে কেন? অর্জুন ভিড় সরিয়ে ভেতরে ঢুকলেন, কাঁদছে কেন? দেখছেন পালঙ্কের মধ্যে আমার গোবিন্দ শয়নে আছেন, আর গোবিন্দ চিৎকার করছেন, জ্বলে গেল, পুড়ে গেল, অঙ্গ জ্বলে গেল, অঙ্গ পুড়ে গেল, অঙ্গ ক্ষতবিক্ষত। অর্জুন কাপড়খানা সরিয়ে দেখছেন গোবিন্দ বদন আজকে ছিন্ন বিচ্ছিন্ন। আজকে অর্জুন বলছে, কার এত বড় দুঃসাহস, কার এত বড় শক্তি তোমার অঙ্গে আঘাত করে? সে কি জানে না কৃষ্ণ সখা অর্জুন, বিশ্বে এত বড় ধনুর্ধর আর কেউ নাই, সে কি ভুলে গেছে? বলো বলো সখা, কে দিয়েছে তোমার অঙ্গে এমন দাগা? কার এত স্পর্ধা, কার এত দুঃসাহস, আমায় বলো। আমি অর্জুন তৃতীয় পাণ্ডব, আমি তাকে উপযুক্ত শাস্তি দেব। এই ধনুর বাণ যেই বের করেছে, অমনি গোবিন্দ এসে অর্জুনের মুখটা চেপে ধরেছে। হে আমার প্রাণ প্রিয় সখে, যা করো তা করো, তুমি যেন প্রতিজ্ঞা করে বসো না। কিছু হলেই তুমি প্রতিজ্ঞা করো, আমি এই প্রতিজ্ঞা করলাম, আমি সেই প্রতিজ্ঞা করলাম, প্রতিজ্ঞা করো না। তাহলে বলো কে দিয়েছে তোমার অঙ্গে এত আঘাত, কে দিয়েছে এত দাগা? বলেন কে দিয়েছে জানো? সে আর কেউ নয়, সে তুমি দিয়েছো। বলেন আমি আমি কখন দিলাম? আমি তো ধর্মরাজ্য প্রতিষ্ঠা করবার উদ্দেশ্যে পথে বেরিয়েছিলাম, পথে কি কি ঘটনা হলো, সপ্তকণিকা, তারপরে গঙ্গা দেবী, তারপর ওই নিষ্কিঞ্চন বৈষ্ণব, তারপর তার সমস্ত পাপ নামের মধ্যে। আর সে যখন বলল আমার সকল পাপ আর আমার অঙ্গে নাই, আমি সব পাপ ওই কৃষ্ণ নামের মধ্যে অর্পণ করেছি। আমি তখন ভাবলাম এই পাপ নাম, নাম তো আমার সখা নয়, নাম তো আমার সখা কৃষ্ণ নয়, তাই নামকে আমি ক্ষতবিক্ষত করেছি, কারণ এই নাম আমাদের রাজত্বে আর রাখবো না। অমনি কৃষ্ণ বললেন, হে সখা, তুমি অর্জুন কৃষ্ণ সখা হয়ে এটা জানো না যে নাম আর নামই অভেদ, নাম আর নামই অভিন্ন। কেউ যদি শুদ্ধ অন্তঃকরণে এই নামকে একবার প্রণাম করতে পারে, আমি তার সকল পাপ তাপ হরণ করে নিই। বললেন গীতাতে আমি বলেছি, পত্রং পুষ্পং ফলাং ত্বয়ং যোগে ভক্ত প্রজস্বতি ভক্ত সমীপয়াত আত্মনঃ। কেউ যদি কোনো ভক্ত শুদ্ধ চিত্তে একটু পত্র পুষ্প ফল জল আমাকে অর্পণ করতে পারে শুদ্ধ চিত্তে, তাহলে তার অর্পিত দ্রব্য আমি সাদরে গ্রহণ করে থাকি। তাহলে শুদ্ধ চিত্তে পত্র পুষ্প ফল জল, পত্র কোন পত্র? তুলসী পত্র, পুষ্প, ফল, জল। পুষ্প কোন পুষ্প? হৃদয় পুষ্প। জল নদী সাগরের জল, নয়নের দুফোঁটা জল।
আমাকে সাদরে কেউ যদি নয়ন জলে কেঁদে কেঁদে অর্পণ করতে পারে, তাহলে আমি সাদরে গ্রহণ করতে পারি। আমার ভাণ্ডারে, আমি যদিও বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, কি নেই আমার ভাণ্ডারে তাকে দেবার মতো কোনো বস্তু তখন আর আমার থাকে না। আমি কি করি জানো? আমি নিজেকেই তার চরণে সমর্পণ করে দিই, আমি তখন তার হয়ে যাই। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল।